ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, পাওয়ার পর একাধারে যারসে আপনি আগের মতনই রিলস আপলোড করতেছেন, আগেও রিলস আপলোড করতেন এখনও করতেন, কিন্তু রিলসে আপনার একদম ভিউ হইতেছে না, ভিউ পাইলেও income পাইতেছেন না। তাহলে ইনকামটা কোথায় দিচ্ছে এখন ফেসবুক? ফেসবুকের এখন বর্তমানে সবচেয়ে income দিতেছে স্টোরিতে এবং ফটোতে। আর রিলস যদি আপনি ভালো রিলস এঙ্গেজমেন্ট উঠাইতে পারেন তাহলে আপনি সেখান থেকে income জেনারেট করতে পারবেন। আর রিলসে আপনি মিলিয়ন ভিউজ ছাড়া income জেনারেট করা একবারই সম্ভব না। আপনি যদি 8-10 হাজার ভিউ হয়, 5-4-5 হাজার, আর যদি হাজার দুয়েক ভিউ হয় তাহলে এখান থেকে আপনি ইনকামের আশা একবারই ছেড়ে দেন। কারণ ফেসবুক এখন 4 থেকে 5 হাজার ভিউতে মাত্র 1 সেন্ট করে দিতেছে, মানে 1 টাকা। আর যদি আপনি 1 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে পারেন তাহলে $8 থেকে $10 আপনাকে দিতেছে, মানে প্রতি 1 লাখ ভিউজে আপনাকে $1, মানে 1 লাখ ভিউজে 100 টাকা করে বাংলা টাকায় আপনি পাবেন। তো এখন আপনি সিদ্ধান্ত নেন যে আপনি কোথায় কাজ করবেন, শুধুমাত্র কি রিলস নিয়ে পড়ে থাকবেন নাকি স্টোরি ফটো এগুলা নিয়েও কাজ করবেন। তো আপনি যদি নিয়মিত ফটো, টেক্সট, স্টোরি এবং রিলস ভিডিও সব কিছু নিয়ে কাজ করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা মোটামুটি ভালো income জেনারেট করতে পারবেন, মাস শেষে আপনি ইনকামও তুলতে পারবেন। তো আমি যদি আপনাকে কয়েকটা স্ক্রিনশট দেখাই তাহলে দেখবেন যে প্রত্যেকেরই রিলস, সবাই কিন্তু বেশিরভাগই কিন্তু রিলস ভিডিও আমরা প্রতিদিন 2টা 3টা করে আপলোড দিতেছি, কিন্তু আস্তে আস্তে কোন জায়গা থেকে ফেসবুক বেশি income দিতেছে আমাদের। দেখেন আমি যদি কয়েকটা স্ক্রিনশট দেখাই যে এই যে এই ভাইটা লাস্ট 28 দিনে $163.41, মানে $163 income করছে। তো এখানে দেখেন ফটোতেই সে $105 income আসছে তার ফটো দিয়ে, স্টোরি থেকে তার income আসছে 51.14 সেন্ট, ভিডিও থেকে আসছে 4.76, রিলস থেকে আসছে মাত্র $1.71। তো এখানেই আপনাদের পার্থক্যটা কিন্তু বুঝতে পারছেন যে সবচেয়ে বেশি income দিতেছে ফটোতে এবং স্টোরিতে। তো আপনারা যদি স্টোরির মাধ্যমে সবচেয়ে বেশি income, যদি স্টোরির মাধ্যমে যদি স্টোরি এবং ফটো দিয়ে যদি আপনি নিয়মিত ইনকামটা করতে চান এবং রিলস দিয়েও, রিলসটাকে কিন্তু অটোমেটিক স্টোরিতে আনা যায়। তো আপনাদেরকে এখন দেখাবো যে কিভাবে স্টোরি থেকে অটোমেটিক রিলসটাকে কিভাবে অটোমেটিক স্টোরিতে আপনি শেয়ার করবেন। যখনই আপনি রিলসটাকে আপলোড করবেন তখন কি করবেন যে রিলসে যখন আপনি ক্যাপশন দিতেছেন, হ্যাশট্যাগ দিতেছেন, এরপর দেখবেন অনেকগুলো অপশন আছে। একটা দেখবেন যে শেয়ার টু স্টোরি, ওইখানে আপনারা কি করবেন, স্টোরির জায়গাতে অফ থাকলে অন করে দিবেন যে অলওয়েজ অন। তাহলে কি হবে, আপনি যখনই রিলসটা আপলোড করতেছেন সাথে সাথে কি হইতেছে আপনার স্টোরিতেও সেটা শেয়ার হইতেছে। তো যে যেভাবে দেখতে ইচ্ছা, যারা রিলস দেখতেছে তারা রিলসের মাধ্যমে তো দেখতেছে, আর যারা স্টোরি দেখতে পছন্দ করে তাহলে কিন্তু স্টোরির মাধ্যমে আপনার ওই ছোট ছোট রিলসগুলো যদি 8-10 সেকেন্ডের রিলস হয় তাহলে কিন্তু ওই স্টোরির মাধ্যমে পুরো রিলসটা আপনাকে দেখে ফেলতেছে তারা, এবং সেখান থেকে কিন্তু আপনি ভালো একটা income জেনারেট করতে পারতেছেন। স্টোরিতে যদি আপনার 30 থেকে 50টা ভিউ হয় সেখানে কিন্তু আপনাকে 1 সেন্ট দিয়ে দিতেছে, সেখানে কিন্তু দেখা যেতেছে রিলস কিন্তু 4-5 হাজার ভিউজে 1 সেন্ট দিতেছে, আর ওই একই income মাত্র 30 থেকে 50টা ভিউজেই আপনার স্টোরি থেকে 1 সেন্ট income করতে পারতেছেন। তাহলে আশা করি বুঝতে পারছেন যে কোথায় ইনকামটা বেশি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে। আর বেশি বেশি আপনারা এখন থেকে স্টোরি, ফটো এবং রিলস ভিডিও সব কিছুই আপলোড করেন, দেখবেন যে যে কোনো এক জায়গা থেকে না এক জায়গা থেকে আপনি রিচ পাইতেছেন এবং income জেনারেট হইতেছে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।